বন্ধুরা, আপনাদের কি ইউটিউবের ভিডিও অটোমেটিক এরকমভাবে চলতে শুরু করে? এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ইউটিউবের ভিডিওগুলি অটোমেটিকভাবেই চলতে শুরু করছে। তো এই অটোমেটিক চলতে থাকা ইউটিউবের ভিডিওগুলি বন্ধ করতে হলে আমাদের ছোট একটি সেটিংস ঠিক করে নিতে হবে। তো তার জন্য নিচের ডান দিকে প্রোফাইলের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই পেজে আপনারা ওপরের ডান দিকে সেটিংসের একটি লোগো দেখতে পাবেন, এর ওপর ক্লিক করতে হবে। তারপর আপনার সামনে অনেকগুলি অপশনের একটি পেজ খুলে চলে আসবে। এখানে আপনারা সবার প্রথমে জেনারেল নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। এবার এখানে আপনারা একটি অপশন দেখতে পাবেন প্লেব্যাক ইন ফিডস নামে, এখানে আপনাদের ক্লিক করতে হবে। তারপর আপনার সামনে এরকম একটি পপ আপ চলে আসবে। এখানে আপনাদের অলওয়েজ অন এই অপশনটি হয়তো সিলেক্ট করা থাকবে, তো এটি বাদ দিয়ে এখানে আপনাদেরকে এই অফ অপশনটি সিলেক্ট করতে হবে। তো যখনই আপনারা এখানে এই অফ অপশনটি সিলেক্ট করে দেবেন, তখন থেকেই আপনার ইউটিউবের ভিডিওগুলি অটোমেটিকভাবে চলা বন্ধ হয়ে যাবে। তো এখান থেকে ব্যাকে এসে আমি আমার ইউটিউবের হোম পেজে যদি চলে আসি, তাহলে এবার আপনারা দেখতে পাচ্ছেন আমার ইউটিউবের ভিডিওগুলি অটোমেটিকভাবে আর চলছে না, সেটি সফলভাবে বন্ধ হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে ইউটিউবের অটোমেটিক চলতে থাকা ভিডিওগুলি বন্ধ করে রাখতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।